আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে ঠান্ডাতে সকাল দিকে একটু বের হয়েছিলাম, এই মাত্র আইসি। চাইছিলাম বাহিরে ভিডিওটা করতে, পারি না, একটু জ্যাম ছিল রাস্তাঘাট। দেখি কয়েকদিন ওই যে বাইরে হয়তো ভিডিও দিতে পারি আমি। যে আজকে প্রচুর ঠান্ডা পড়তেছে, তো আপনাদের ওদিকে যে যেখানে আছেন 66 জেলাতে আনাচে কানাচে আশা করি ঠান্ডা কীরকম পড়তেছে হয়তো অনুভব করছে, অনেকে পাচ্ছেন। দোয়া করি ভালো রাখেন সবাই। তো আজকে একটু দেখি কি কি বলতে পারি আপনাদের উদ্দেশ্য। তবে ঠান্ডাতে বাইর হলে ওই দিক ওদিক যদি যান, অথবা গাড়ি চালান, বাইক চালান, যে চালান, বুকে একটা পেপার দিবেন জামার ভিতরে, যা ঠান্ডা না লাগে। কারণ ঠান্ডা লাগলে এখন অবস্থা খুব খারাপ। আজকে আমারও 3 দিন ঠান্ডা লাগতেছে। দোয়া করি সবার জন্য, সবাই যাতে সুস্থ থাকেন, শান্তি থাকেন, হাসি মুখে থাকেন, এটাই। একটু পান খাই তো, এই তো ওই ঠিক আছে। যে যেখানে আসেন, যে প্রান্তে আসেন, যেভাবে আসেন এই মুহূর্তে, তো এই বাইর হন, বাইরের আবহাওয়া দেখেন, দেশের পরিস্থিতি দেখেন, মানুষের গতিবিধি দেখেন, কে কিরকম চলতেছে। আর আমাদের দেশে জানেন তো এখন বর্তমান দেশের পরিস্থিতি অবস্থা, তো একটু সতর্কভাবে থাকবেন, যে যেখানে যান সবসময় আল্লাহ রাব্বুল আলমীরকে স্মরণ করবেন। কারণ আমাদের দেশে গাছ একটা তো, ডাল হলো 60টা। যাক, এত কিছু আমি বলতে চাই না এগুলা। তো হয়তো এই মাসটা হয়তো পুরো ঠান্ডা ঠান্ডা পড়তে পারে।
মানুষের এখন চলতে ফিরতে অনেক কষ্ট হয়, সব জিনিসের দাম বাড়তি। আজ পর্যন্ত কেউ দামটা কমাইতে পারলো না, যে সরকার বেশিরভাগ গরিবরা কোনোরকম চলতে পারে, ডেইলি মজুরি কাজ করে করতে পারে। আমরা তো মধ্যবিত্তরা, আমরা হয়তো কাউকে বলতেও পারি না এবং সইতেও পারি না, আর পরিশ্রমও করতে পারি না। সব কষ্ট হয়েছে আমাদের মধ্যবিত্তদের। তো এই যাক, সুখে থাকেন সবাই। তো এই সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। একটা কথা কি, এইটুকু অনুরোধ আমি মুহূর্তে মুহূর্তে করব, কাউকে হিংসা করবেন না, নিন্দা করবেন না, সমালোচনা করবেন না। তো যে যেখানে থাকেন, যেভাবে থাকেন, আমার কথা হচ্ছে সবাই হাতে হাত মিলে চলি আমরা, কারণ আমরা তো ইসলাম, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে শান্তি ধর্ম। আমরা চাই না খানাখানি, মারামারি, তো এগুলো আমরা চাই না। আমরা চাই সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক। তো আমাদের ভিতরে যদি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যদি কাউকে হিংসা, নিন্দা, সমালোচনা না করি, আশা করি হয়তো আগামীতে আমরা সুখে শান্তিতে থাকতে পারবো। তো হিংসা আসলে মানুষকে ক্ষতি করে, নিন্দা এগুলো মানুষকে ক্ষতি করে, লোভ জিনিসটা ভালো না। তো কারণ এখন দেশের পরিস্থিতি তেমন ভালো না। তো এই 2025 সাল মঙ্গলের সংজ্ঞা। তবে হয়তো কিছুটা মানুষ যদি হিংসা নিন্দা না করেন, সুখে থাকতে পারেন, সুখে শান্তি হাসি মুখে থাকতে পারেন। আর হিংসা নিন্দা যদি আমরা ভুলে যেতে না পারি, আপনারা যদি ভুলে যেতে না পারেন, তাহলে হয়তো কষ্ট আসতে পারে। কারণ হিংসা তো এমনি, হিংসা করা মানে নিজেও ধ্বংস হওয়া, অপরকেও ধ্বংস করা। সেটা না করে আমরা সুখে শান্তি থাকি, হাতে হাত মিলে থাকি, তো আমরা শান্তিভাবে ঘোরাফেরা করি। আর আমরা যেখানে গাড়ি নিয়ে যাই না কেন, বাইক নিয়ে যাই না কেন, যেখানে আমাদের 1 ঘন্টা লাগবে ওখানে দরকার হচ্ছিল 1.5 ঘন্টা লাগুক, তবু আমরা একটু স্লোভাবে যদি আমরা গাড়ি চালাই, আশা করি আমাদের সেফ হয়ে যায় লাইফটা।
তো সময়ের একটা বুড়ো বুড়িরা বলে গেছে, অনেক ক্ষেত্রে অনেক মানুষে বলছে, অনেক বৈজ্ঞানিকরা বলছে, সময়ের চেয়ে নাকি জীবনের মূল্য অনেক বেশি। সেটা বাস্তব আসলে। কারণ আমরা তো এখন অনেক ক্ষেত্রে আছে প্রতিযোগিতাভাবে গাড়ি চালাই, এটা ঠিক না। আমরা যদি <clears throat> সতর্কভাবে থাকি, প্রতিযোগিতা না করে যদি আমরা গাড়ি চালাই, তাহলে আমরা হয়তো আগামীতে আরও অ্যাডভান্স হতে পারবো, আমাদের আরও হয়তো হায়াতটা হয়তো বাড়বে। তো সেটা তো সব কিছুর মালিক আল্লাহ। এই জন্য গতকালকে বলছিলাম আমি, সতর্ক থাকলে আজরাইলের কাছ থেকে আমরা রক্ষা পাই। তো নিজে যদি একটা হাত ভাঙলো, পা ভাঙলো, সেটা তো নিজের কষ্টই। তো এই জন্য আমরা যেভাবে <clears throat> থাকি না কেন, যেখানে থাকি না কেন, সুস্থ শরীরে সুখে শান্তি আমরা হাসি মুখে থাকি, যাতে আমাদের আগামীতে কোনো কারো ক্ষতি না হয়, নিজেও যাতে ক্ষতি না হয়, অপরেরও যাতে ক্ষতি না হয়, নিজেও সুখে থাকি, অপরকেও শান্তি থাকতে দিই। তো আমরা এই জন্য সুখে শান্তিতে আমি চাই সবাই সুখে শান্তি হাসি মুখে থাকো, সুস্থ থাকো, শান্তিতে থাকো, হাসি আনন্দে থাকো, কারো যাতে জয়শালা যাতে ক্ষয় না হয়, কোনো মায়ের বুক যাতে খালি না হয়। তো রাস্তাঘাটে বের হলে ঠিক এভাবে গাড়ি চালাবেন, প্রতিযোগিতা করবেন না আপনারা। তো কারণ গাড়ি নিয়ে বাইর হওয়া মানে নিজের জীবনটা হাতের মুঠে করে বাইর হওয়া। তো ঠিক আছে, সবাইকে আমি আবার ক্ষণিকের জন্য হাসি মুখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ হাফেজ।